আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি এখন লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার আগুনখিল এলাকায়। এই এলাকাটা অত্যন্ত সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর। প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য মূলত আজকে এখানে আসা। আজকে আপনাদেরকে দেখাই। আর এখানে প্রচুর বাতাস। এই গরমে যদি আপনি প্রশান্তির বাতাস চান, প্রাকৃতিক বাতাস চান, তাইলে এখানে আসতে হবে। অবশ্য ভিডিওতে শোনা যায় কিনা বাতাস আমি জানি না। এই যে এই যে কৃষি কৃষি কাজের যে ক্ষেতগুলো আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখেন, এগুলা হচ্ছে সব ফসলি জমি। ফসলি জমিগুলা দেখতে খুবই সুন্দর, চমৎকার। আর এই যে গাছগুলা দেখেন, বাতাস, প্রচুর বাতাস। এখানে আমরা দাঁড়িয়ে আছি প্রাকৃতিক বাতাসগুলা উপভোগ করার জন্য। প্রচুর বাতাস। এই যে ক্ষেত, এগুলাই যে আপনার এখানে বিভিন্ন, এই যে এখানে চাষ হইতেছে, যেখানে ভেন্ডি ক্ষেত, এখানে আপনার কলমির শাক, এখানে এই যে বরবটি, এগুলো খেতি হচ্ছে এখানে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে অনেক রোদ। রোদ থাকা সত্ত্বেও কিন্তু বাতাস প্রচুর। এই যে গাছে কিন্তু গাছগুলার দেখতেই পাচ্ছেন গাছগুলা এই যে কিভাবে বাতাস দিচ্ছে, প্রাকৃতিক বাতাস। তো আমরা রামগঞ্জ মেইন শহরে থাকার কারণে এরকম বাতাস উপলব্ধি করতে পারি না, তাই আমরা গ্রামে চলে আসছি। এই যে দেখেন এখানে সব বিভিন্ন প্রকার সবজি খেতি করতেছে। সবজি ক্ষেতগুলো দেখতে খুব সুন্দর। এগুলা প্রায় সবজি ক্ষেতগুলো প্রায় শেষ পর্যায়ে আছে। তো এজন্যই মনে করেন যে আমরাও আসছি একটু দেরিতে। এখানে এটা হচ্ছে বরবটির ক্ষেত। তো এখানে বিভিন্ন জাতের ক্ষেত করা আছে। তরি, যেটা আমরা খাই, তরি ক্ষেত করা আছে, বটবটি ক্ষেত করা আছে। তারপরে আপনার টমেটো, টমেটোর যে চাষ করছে ওনারা, টমেটো তো এখন শেষ। এই যে টমেটো গাছগুলো দেখতে পাচ্ছেন দড়ি দিয়ে বাঁধা, টমেটো এখন তো নাই, তার জন্য টমেটোর দামও বাড়ি গেছে এখন। এই যে এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর কলমির শাক। কলমির শাকের সাথেই আছে আপনার আহ বটবটি, আর সাথে বাতাস তো ফ্রি। আমরা মূলত আসছি প্রাকৃতিক দৃশ্যটা দেখার জন্য। এই যে এখানে আপনারা দেখেন সবগুলা ক্ষেত, এখানে ঢেঁড়স ক্ষেত আছে, করলা ক্ষেত আছে, তারপরে আপনার তরি ক্ষেত আছে। আর এই যে যে জলা যে যেটা দেখতেছেন গাছগুলো জ্বলে গেছে, এগুলো হচ্ছে টমেটো গাছ। টমেটো তো এখন সিজন শেষ, তাই টমেটো গাছগুলার এই অবস্থা। এই হচ্ছে পরিবেশ। এখানে আসলেই ভালো লাগে, মনোরম পরিবেশ। বাড়ি বাড়িঘর না থাকলেই, বাড়িঘর নেই বললেই চলে, একদম কম ঘনবসতি।
আর আমার মনে হয় এখানে যে যে ভদ্রলোক এই বিল্ডিংটা করছেন উনি মনে হয় সবচেয়ে ভালো আছে। ওনার বাড়িটা একবারে সেন্টারে পড়ছে, উনি বাতাস, সম্পূর্ণ বাতাস, প্রাকৃতিক দৃশ্যগুলো সম্পূর্ণ উপভোগ করতে পারতেছেন। তো আজকে এই পর্যন্ত শেষ। অন্য কোনো দিন যদি অন্য কোনো স্পটে যাই তাহলে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে আর ঘুরে ঘুরে দেখানো হবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।